এই ঈদকে সামনে রেখে মুসলমানদের ত্যাগ এবং কোরবানির যে সিলসিলা, এটা যেন আমরা ইয়ে করতে পারি, আমরা যেন ত্যাগের বিনিময়ে এই ঈদকে উদযাপন করতে পারি, সেই তৌফিক কামনা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, eid mubarak.
Eid mubarak.
তো আপনার পক্ষ থেকে আড়াই হাজার বাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি, আলহামদুলিল্লাহ, সারা দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। এ বিষয়ে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং eid mubarak জানাচ্ছি। আর আমাদের সকল মুসলিম ভাইরা, আমরা অত্যন্ত আনন্দ এবং খুশির সঙ্গে eid উদযাপন করব। আল্লাহর কাছে আমরা চাই আমাদের এই দেশে শান্তি, সমৃদ্ধি এবং সকল প্রকার সমস্যা যাতে করে সমাধান হয়ে যায়, আল্লাহর কাছে পানা চাচ্ছি। এবং সকলেই, এবং বিশেষ করে এই দেশ, আমাদের দেশ একটা ক্রান্তি লগ্ন পার হচ্ছে। আগামী আসন্ন নির্বাচন নিয়ে একটা জটিলতা বলবো না, একটা সমস্যা, যে সমস্যা সমাধান হোক আল্লাহর কাছে চাই, যাতে করে এ দেশ শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারে।
জি, আপনার সেই নির্বাচন আজ হোক কাল হোক হবে, মানুষ একজন না একজন প্রার্থীকে অবশ্যই বেছে নেবে। তো সেই প্রার্থিতা এবং মানুষের সুষ্ঠু ভোট যাতে সুষ্ঠুভাবে একটা সুন্দর জায়গায় দিতে পারে, সেই সুবাদে আপনার কিছু আসলে বলার আছে?
একটা বিষয় হলো যে দীর্ঘ পনেরোটি বছর আমরা একটা ফ্যাসিজমের অধীনে যেভাবে অত্যাচারিত, নির্যাতিত নির্যাতিত নিষ্পেষিত হচ্ছিলাম, স্বাভাবিকভাবেই এই দেশের ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা এই পরিবেশ পেয়েছি। কাজেই দীর্ঘদিন এই প্রশাসন, আইন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সকল মানে সেক্টরে একটা মানে কলুষিত হয়ে গিয়েছিল। এই কলুষতা দূর করতে হলে এতে আমূল পরিবর্তন এবং সংস্করণ দরকার। এই সংস্কারটা হওয়া দরকার। আর সঙ্গে সঙ্গে যেইভাবে এই দেশের জনগণকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আয়নাঘরে বন্দি করা হয়েছে, গুম করা হয়েছে, এগুলোর বিচার হওয়া দরকার। তো সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা যদি অতীতের মতো শুধু নির্বাচন নিয়েই ব্যস্ত থাকি, নির্বাচন হয়, আগামী দিনে দেখা যাবে যে সেই অতীতের মতো আবার ফেসিজম চলে আসতে পারে। কোনোদিন যাতে এই দেশে আর ফেসিজম না হয়, যে কোনো দল ক্ষমতায় গেলে সেই ধরনের সংস্কার দরকার আগে। সেই সংস্কার হওয়ার পরে এবং বিচার চলমান হওয়া দরকার, এবং বিচার যতক্ষণ পর্যন্ত আমরা দৃশ্যমান না দেখি এটার একটা আলটিমেটলি রেজাল্ট, তত ততদিন যেন নির্বাচনমুখী আমরা নির্বাচনে না যাই। নির্বাচন যেতে হলে পরিপূর্ণ সংস্কার দরকার, নিরপেক্ষ ইলেকশন দরকার, যেগুলো অতীতে কখনো হয়নি। তাই নির্বাচন হবে তখনই যখন আমরা সংস্কারটাকে কমপ্লিট দেখতে পাবো এই সরকারের মাধ্যমে, আর বিচার প্রক্রিয়াটা আমরা দৃশ্যমান দেখতে চাই। এরপরে নির্বাচন হলে আমার মনে হয় এদেশে শান্তি, স্বস্তি এবং শৃঙ্খলা ফিরে আসবে। তা না হইলে অতীতের মতো আবার এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এছাড়া পাঁচই অগস্টের পরে দেখা যাচ্ছে চাঁদাবাজি, মাস্তানি এগুলো কমেনি। এইগুলোও আসলে রোধ হবে যদি আমরা সঠিক সংস্কার করতে পারি এবং সঠিকভাবে বিচারগুলো সামনে করতে পারি, তাহলে দেখা যাবে যে আগামী দিনে আর কেউ এই ধরনের স্বৈরাচার অথবা অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলো করতে সাহস পাবে না।